একটাই জাতি, একটাই ধর্ম, একটাই দেশ, তবু কেন এত বিভেদ?
12ই এপ্রিল একদিকে ইমানি মুসলিম তীব্র গরমে কর্ম রেখে ছুটে চলেছে অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে। এটা ধর্ম না, এটা মনুষ্যত্ব। মানুষ আগে, সব কিছু পরে।
বদরের হাতিয়ার। নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি।
অন্যদিকে রাজনীতির দৌড়ে উন্মাদ এক খেলা, ক্ষমতার প্রদর্শনী, মনুষ্যত্বের কবর। তাদের কাছে মানুষ শুধুমাত্র একটা সংখ্যা।
সকলেই সমর্থন দিয়েছি। আমরা বলেছি, এই সরকার যদি ব্যর্থ হয়, এই দেশের মানুষ ব্যর্থ হয়ে যাবে, এই দেশ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
একই দিনে দুটো ছবি, একটা ভালোবাসা দিয়ে করা, অন্যটা ঘৃণায় ভরা। তুমি কোনটা বেছে নেবে?
মানুষ হও, কারণ আজ মনুষ্যত্বই সবচেয়ে বড় ইবাদত।